সোজা চলে যাও। Go straight. সোজা চলে যাও। Go straight. ধীরে কথা বলো। Speak slowly. ধীরে কথা বলো। Speak slowly. আমাকে যেতে হবে। I have to go. আমাকে যেতে হবে। I have to go. এই বইটি পড়ো। Read this book. এই বইটি পড়ো। Read this book. ভয় পেও না। Don't afraid. ভয় পেও না। Don't afraid. চিন্তা করো না। Don't worry. চিন্তা করো না। Don't worry. বাড়িতে নেই। Not at home. বাড়িতে নেই। Not at home. দ্রুত আসো। Come quickly. দ্রুত আসো। Come quickly. এটা দেখো। Look at this. এটা দেখো। Look at this. তাড়াতাড়ি করো। Hurry up. তাড়াতাড়ি করো। Hurry up. কেন নয়? Why not? কেন নয়? Why not? কিছু দরকার ছিল। Need something. কিছু দরকার ছিল। Need something. এখন কেন নয়? Why not now? এখন কেন নয়? Why not now? তোমার পরিকল্পনা কি? What's your plan? তোমার পরিকল্পনা কি? What's your plan? কি হয়েছে? What happened? কি হয়েছে? What happened? তুমি কি বোকা? Are you stupid? তুমি কি বোকা? Are you stupid? অনেক বুঝিয়েছি। I understood a lot. অনেক বুঝিয়েছি। I understood a lot. কি এক ঝামেলা! What a mess. কি এক ঝামেলা! What a mess. কি অদ্ভুত! How strange. কি অদ্ভুত! How strange. কথা রেখো। Keep your word. কথা রেখো। Keep your word. আমি শীঘ্রই আসছি। I am coming soon. আমি শীঘ্রই আসছি। I am coming soon. কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না। Never mind. তোমার কাছে পাঠাচ্ছি। Sending to you. তোমার কাছে পাঠাচ্ছি। Sending to you. লুকিয়ে রাখো। Hide it. লুকিয়ে রাখো। Hide it. এটা আমার জন্য আনন্দের। It's a pleasure for me. এটা আমার জন্য আনন্দের। It's a pleasure for me. ঠিক বলেছেন। That's right. ঠিক বলেছেন। That's right. এটি গোপন রেখো। Keep it secret. এটি গোপন রেখো। Keep it secret.
আমার খুব ঘুম পাচ্ছে। I am sleepy. আমার খুব ঘুম পাচ্ছে। I am sleepy. এই তো দিন কয়েক আগে। A few days back. এই তো দিন কয়েক আগে। A few days back. সেটা অসাধারণ। That's outstanding. সেটা অসাধারণ। That's outstanding. বুদ্ধিটা খারাপ না। Not a bad idea. বুদ্ধিটা খারাপ না। Not a bad idea. ধিক্কার তোমাকে। Shame on you. ধিক্কার তোমাকে। Shame on you. চালিয়ে যাও। Carry on. চালিয়ে যাও। Carry on. সাবাস। Good job. সাবাস। Good job. কি বিরক্তিকর। How annoying. কি বিরক্তিকর। How annoying. একপাশে সরে দাঁড়াও। Move aside. একপাশে সরে দাঁড়াও। Move aside. আমি মুগ্ধ। I am impressed. আমি মুগ্ধ। I am impressed. ছেড়ে দিন। Let it pass. ছেড়ে দিন। Let it pass. লজ্জা করো না। Don't feel shy. লজ্জা করো না। Don't feel shy. যে কারণে। That is why. যে কারণে। That is why. আমি নিষ্ক্রিয়। I am impassive. আমি নিষ্ক্রিয়। I am impassive. অনেক ক্ষেত্রে। In many cases. অনেক ক্ষেত্রে। In many cases. আমি বিরক্ত। I am bored. আমি বিরক্ত। I am bored. খারাপ শোনায়। Sounds bad. খারাপ শোনায়। Sounds bad. কি দারুণ। How marvelous. কি দারুণ। How marvelous. ধ্যাত্তেরি। Oh shit. ধ্যাত্তেরি। Oh shit. গুল্লায় যাও। Go to the devil. গুল্লায় যাও। Go to the devil. তোমার মতোই। Same to you. তোমার মতোই। Same to you. লিখে রাখো। Put down. লিখে রাখো। Put down. বুঝেছি। Got it. বুঝেছি। Got it. এটা অবিশ্বাস্য। It's incredible. এটি অবিশ্বাস্য। It's incredible. যতদূর সম্ভব। As far as. যতদূর সম্ভব। As far as. ভয় পেও না। Don't be afraid. ভয় পেও না। Don't be afraid. তাতে কি? So what? তাতে কি? So what?
জোরে জোরে পড়ো। Read aloud. জোরে জোরে পড়ো। Read aloud. এখন বিদায় হও। Be off now. এখন বিদায় হও। Be off now. জোরে বলো। Speak up. জোরে বলো। Speak up. তা কি করে হয়? How so? তা কি করে হয়? How so? ভুল হয়ে গেছে। It was all by mistake. ভুল হয়ে গেছে। It was all by mistake. যথেষ্ট হয়েছে। It's enough. যথেষ্ট হয়েছে। It's enough. এটা বেশ দামি। It is very expensive. এটা বেশ দামি। It is very expensive. কি বুদ্ধি! What an idea. কি বুদ্ধি! What an idea. একদমই না। Not at all. একদমই না। Not at all. এবার তোমার পালা। It's your turn. এবার তোমার পালা। It's your turn. বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. বদ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. বিশেষ কিছু না। Nothing special. বিশেষ কিছু না। Nothing special. আমার কিছু যায় আসে না। I don't care. আমার কিছু যায় আসে না। I don't care. সে তোমার কি হয়? What is he to you? সে তোমার কি হয়? What is he to you? বাদ দাও। Drop it. বাদ দাও। Drop it. আমিও তাই মনে করি। I think so. আমিও তাই মনে করি। I think so. পরীক্ষায় বসো। Sit for the exam. পরীক্ষায় বসো। Sit for the exam. আপনার দিনটি শুভ হোক। Have a good day. আপনার দিনটি শুভ হোক। Have a good day. পরীক্ষা দাও। Appear in the exam. পরীক্ষা দাও। Appear in the exam. কিছুটা। সামহোয়াট। কিছুটা। সামহোয়াট। সময় নিয়ে করো। Take your time. সময় নিয়ে করো। Take your time. ঠাট্টা করা বন্ধ করো। Stop kidding. ঠাট্টা করা বন্ধ করো। Stop kidding. আর কোনো কিন্তু নয়। But me no buts. আর কোনো কিন্তু নয়। But me no buts. যাত্রা শুভ হোক। Have a good trip. যাত্রা শুভ হোক। Have a good trip. কোনো না কোনো দিন। Someday or other. কোনো না কোনো দিন। Someday or other. এর মানে কি? What does it mean? এর মানে কি? What does it mean? বুঝতে চেষ্টা করো। Come on. বুঝতে চেষ্টা করো। Come on.
কিছুই হয়নি। Nothing happened. কিছুই হয়নি। Nothing happened. এটার কোনো অর্থ হয় না। It makes no sense. এটার কোনো অর্থ হয় না। It makes no sense. পাশাপাশি। Side by side. পাশাপাশি। Side by side. খোলাখুলিভাবে বলতে গেলে। To speak frankly. খোলাখুলিভাবে বলতে গেলে। To speak frankly. ইত্যাদি। And so on. ইত্যাদি। And so on. এটা কি যথেষ্ট? Is that enough? এটা কি যথেষ্ট? Is that enough? যোগাযোগ রেখো। Keep in touch me. যোগাযোগ রেখো। Keep in touch me. সহজ সরল। Free and easy. সহজ সরল। Free and easy. দয়া করে বসুন। Please be seated. দয়া করে বসুন। Please be seated. এর দাম বেশি। Its price is high. এর দাম বেশি। Its price is high. আমার মতে। In my opinion. আমার মতে। In my opinion. মনে মনে পড়ুন। Learn it in mind. মনে মনে পড়ুন। Learn it in mind. এটা আমাকে পড়ে শোনাও। Read it out for me. এটা আমাকে পড়ে শোনাও। Read it out for me. নিচের তলায় যাও। Go to the ground floor. নিচের তলায় যাও। Go to the ground floor. একতলা উপরে যাও। Go one floor up. একতলা উপরে যাও। Go one floor up. তুমি যা পছন্দ করো। As you like. তুমি যা পছন্দ করো। As you like. এইভাবে। In this way. এইভাবে। In this way. এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এটা কোনো ব্যাপার না। It doesn't matter. তাই বুঝি? I see. তাই বুঝি? I see. কি চমৎকার বুদ্ধি! What a great idea. কি চমৎকার বুদ্ধি! What a great idea. Bus now. Take a bus. Bus now. Take a bus. তুমি নিশ্চয়ই মজা করেছ। You must be kidding. তুমি নিশ্চয়ই মজা করেছ। You must be kidding. Train থেকে নামুন। Get off the train. Train থেকে নামুন। Get off the train. Taxi থেকে নামুন। Get out of the taxi. Get out of the taxi. গাড়িতে উঠুন। Get in the car. গাড়িতে উঠুন। Get in the car.
বাম দিকে যান। Turn left. বাম দিকে যান। Turn left. রাস্তা বরাবর যান। Go along the road. রাস্তা বরাবর যান। Go along the road. আমি এমনই। That's how I am. আমি এমনই। That's how I am. সে সেখানেই। That's where he is. সে সেখানেই। That's where he is. কি অদ্ভুত! How strange. কি অদ্ভুত! How strange. পরে কথা হবে। Talk to you later. পরে কথা হবে। Talk to you later. আমি হতাশ। I am disappointed. আমি হতাশ। I am disappointed. ভালো থাকবেন। Stay well. ভালো থাকবেন। Stay well. বকবক করো না। Don't gab. বকবক করো না। Don't gab. আরেকটু জোরে। A little louder. আরেকটু জোরে। A little louder. একটা কথাও বলো না। Don't say a word. একটা কথাও বলো না। Don't say a word. আমার কথা শোনো। Listen to me. আমার কথা শোনো। Listen to me. চুপ করো। Keep quiet. চুপ করো। Keep quiet. আসল কথায় আসো। Come to the point. আসল কথায় আসো। Come to the point. এটা গুরুত্ব সহকারে নাও। Take it seriously. এটা গুরুত্ব সহকারে নাও। Take it seriously. ঘুরে দাঁড়াও। Turn back. ঘুরে দাঁড়াও। Turn back. চালিয়ে যাও। Keep it up. চালিয়ে যাও। Keep it up. বিড়বিড় করো না। Don't mumble. বিড়বিড় করো না। Don't mumble. আমার কোনটা? Which one is mine? আমার কোনটা? Which one is mine? তোমার কোনটা? Which one is yours? তোমার কোনটা? Which one is yours? কেউ আসেনি। Nobody came. কেউ আসেনি। Nobody came. আর একটু। Just a little more. আর একটু। Just a little more. তুমি হেরেছ। You lost. তুমি হেরেছ। You lost. আমি জিতেছি। I win. আমি জিতেছি। I win. জুতোটি পরো। Put on the shoes. জুতোটি পরো। Put on the shoes. হাত তুলো। Hands up. হাত তুলো। Hands up. বকবক করো না। Don't chatter. বকবক করো না। Don't chatter. অখাদ্য। Rabid food. অখাদ্য। Rabid food. ভালোই হবে। That's be fine. ভালোই হবে। That's be fine.
তাতে তোমার কি? So what of you? তাতে তোমার কি? So what of you? ধুমধাম পার্টি। Grand party. ধুমধাম পার্টি। Grand party. আমার কেটে গেছে। I cut myself. আমার কেটে গেছে। I cut myself. একটু বিশ্রাম নিন। Get some rest. একটু বিশ্রাম নিন। Get some rest. একটু ঘুমিয়ে নাও। Take a nap. একটু ঘুমিয়ে নাও। Take a nap. গোসল করে নাও। Take a shower. গোসল করে নাও। Take a shower. আমাকে বিশ্বাস করো। Trust me. আমাকে বিশ্বাস করো। Trust me. তাহলে আবার কি? Then what? তাহলে আবার কি? Then what? নিজে নিয়ে নাও। Help yourself. নিজে নিয়ে নাও। Help yourself. আমি দাম দেব। I will pay. আমি দাম দেব। I will pay. এটা কি বিনামূল্যে? Is it free? এটা কি বিনামূল্যে? Is it free? আতঙ্কিত হবে না। Don't panic. আতঙ্কিত হবে না। Don't panic. দূরত্ব বজায় রাখুন। Please keep distance. দূরত্ব বজায় রাখুন। Please keep distance. তোমার মাথা খাটাও। Use your brain. তোমার মাথা খাটাও। Use your brain. একটুও নয়। Not the least. একটুও নয়। Not the least. পরে দেখা হবে। See you later. পরে দেখা হবে। See you later. অবশ্যই। Of course. অবশ্যই। Of course. তা কি করে হয়? How come? তা কি করে হয়? How come? গুল্লায় যাক। Go to the devil. গুল্লায় যাক। Go to the devil. সে পাগলামি করে। He goes mad. সে পাগলামি করে। He goes mad. কি লজ্জা! What a shame. কি লজ্জা! What a shame. আমার ঠান্ডা লেগেছে। I have a cold. আমার ঠান্ডা লেগেছে। I have a cold. অনেক দেরি হয়ে গেছে। It's too late. অনেক দেরি হয়ে গেছে। It's too late. এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? আমার দুটিই পছন্দ। I like both. আমার দুটিই পছন্দ। I like both. তুমি খুব খুঁতখুঁতে। You are so picky. তুমি খুব খুঁতখুঁতে। You are so picky. নিজেকে শুধরে নাও। Mend yourself. নিজেকে শুধরে নাও। Mend yourself. আমি আরও চাই। I want more. আমি আরও চাই। I want more. তোমার নখ কাটো। Clip your nails. তোমার নখ কাটো। Clip your nails. লাইটটি বন্ধ করো। Turn off the light. লাইটটি বন্ধ করো। Turn off the light.
আমার শীত করছে। I feel cold. আমার শীত করছে। I feel cold. আমার পেট ভরে গেছে। I am full. আমার পেট ভরে গেছে। I am full. একটু শান্ত হও। Keep quiet. একটু শান্ত হও। Keep quiet. যথেষ্ট হয়েছে। That's enough. যথেষ্ট হয়েছে। That's enough. তোমার খবর কি? How about you? তোমার খবর কি? How about you? ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।